যারা ডাচ বাংলা ব্যাংকের signature change করতে চাচ্ছেন, আশা করি এই ভিডিওটি তাদের জন্য খুবই ইফেক্টিভ হবে। ডাচ বাংলা ব্যাংকের সিগনেচার যারা পরিবর্তন করতে চাচ্ছেন, অর্থাৎ আগে যে সিগনেচার দিয়েছিলেন, আগে হয়তো বা বাংলা দিয়ে দিয়েছিলেন, এখন ইংরেজি ইউজ করেন, বা আগে যে সিগনেচার দিয়েছিলেন সেই সিগনেচারটা আপনি চেঞ্জ করেছেন, এখন ব্যাংকে আপনার চেক যদি আপনি লিখেন বা যে কোনো প্রবলেমের জন্য ভেরিফাইয়ের জন্য আপনার এখনকার সিগনেচার আর আগের সিগনেচার না মিলার কারণে আপনি অনেক কাজ করতে পারেন না বা করতে পারতেছেন না, বা এমনটা আছে যে চেকও ইস্যু হচ্ছে না। সো এই মুহূর্তে আপনি আপনার সিগনেচারটি কীভাবে পরিবর্তন করবেন, আগের পুরাতন সিগনেচারটি বাদ দিয়ে নতুন সিগনেচার কীভাবে অ্যাড করবেন, আজকের ভিডিওটিতে এই ফুল প্রসেসটি আপনাদেরকে শেখাবো। সো আপনি signature change করার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে কোনো ব্রাঞ্চে আপনি যেতে পারেন। ধরেন আপনি একটা ব্রাঞ্চে আপনি অ্যাকাউন্ট খুলেছেন, আপনি এখন ওই জায়গায় নেই। তো বাংলাদেশে যত ডাচ বাংলা ব্যাংকের ব্রাঞ্চ আছে, আপনি যে কোনো ব্রাঞ্চে গিয়ে আপনি একটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে, একটি ফর্ম ফিল আপ করতে হবে এক কথা। সেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার থেকে শুরু করে সব কিছু দিতে হবে এবং কি আগের সিগনেচারটি দেওয়া ট্রাই করতে হবে বা ট্রাই করবেন, বা এটা ওই ওরা দেখিয়ে দেয়, ব্যাংকে গেলে তারা দেখায় যে আগের সিগনেচার আপনার এটি ছিল, এটির মতো করে এখন সিগনেচার দেন। সো আপনার ফোন নাম্বার এবং কি অ্যাকাউন্ট নাম্বার, ছবি সব কিছু মিলিয়ে যদি সব কিছু ঠিকঠাক থাকে, তাদের ফর্মটি ফিল আপ করে তাদের ম্যানেজারকে সাবমিট করলে বা যারা কর্মরত থাকে তাদেরকে সাবমিট করলে তারা ইনস্ট্যান্ট আপনার আগের সিগনেচারটি বাদ দিয়ে নতুন সিগনেচারটি অ্যাড করে দিবে। সো এটি যে অনেক লং প্রসেস তা না, আমি আবারও বলে দিচ্ছি, আপনি যে কোনো ব্যাংকে যে কোনো ব্রাঞ্চে গিয়ে, ডাচ বাংলা ব্যাংকে যে কোনো ব্রাঞ্চে গিয়ে একটি ফর্ম ফিল আপ করতে হবে। আপনার ফোন নাম্বার বা আপনার ছবি, আধার সব কিছু ভেরিফাই করে আপনার ফর্মটি তারা অ্যাকসেপ্ট করবে এবং কি ইনস্ট্যান্ট আপনাকে সেই সিগনেচারটি চেঞ্জ করে দিবে। সো আশা করি আপনারা যারা এই প্রবলেমটি ফেস করতেছেন, আমার এই ভিডিওটি দেখার পরে খুব দ্রুত আপনারা সিগনেচারটি চেঞ্জ করে ফেলতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।